অবশ্যই। এই ওয়েব সিরিজটিতে অভিনয় করেছেন আরফান মোনা, ফারিয়া শাহরিন, চাষি আলম এবং মনিরা মিঠু। আপনি যদি চান তবে আমি তাদের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
নমস্কার, এই 2025-এ এসে মানুষ বইপত্র যতটা না বিশ্বাস করে তার থেকে বেশি বিশ্বাস করে গুগলকে, চ্যাট জিপিটিকে, এআই ভার্সনকে, কারণ তারা যে প্রশ্নের উত্তরটা দেয় সেটা হচ্ছে সব থেকে নির্ভুল। তো যাই হোক, আমি প্রতিদিনের মতো ইউটিউব দেখছিলাম, ইউটিউব দেখতে দেখতে সিনেমার চ্যানেলে তারা একটা কিউএনএ ভিডিও পোস্ট করে সেটা দেখছিলাম এবং কিউএনএ ভিডিওতে বলে তাদের একটা ওয়েব সিরিজ আসছে। তো ওয়েব সিরিজটার নাম তোমরা কি দেখতে পাচ্ছ? এবার ওয়েব সিরিজটা যখন দেখতে পাই সেখানে দেখতে পাই চারজন ইউটিউবারদের কোলাবোরেশন করা আছে। তো আমি সিনেমা থেকে চিনি এবং বাকি যে তিনজন আছে তাদেরকেও চিনি, কিন্তু সত্যি কথা বলতে তার নামগুলো আমার মনে পড়ছিল না। তো আমি ভাবলাম এদের নামগুলো কি সঠিক মনে পড়ছে না, গুগলকে জিজ্ঞাসা করি। এবার তোমরা আশা করি অনেকে জানো গুগলে জেমিনাইয়ে একটা নতুন আপডেট ভার্সন এসেছে, যেখানে আমরা ক্যামেরার মাধ্যমে, যেখানে আমরা ভিডিওর মাধ্যমে কোনো জিনিসটাকে সেটাকে দেখিয়ে তাকে যদি প্রশ্ন করি সেই প্রশ্নের উত্তরটা সে শর্ট করে দিয়ে দেয়। তো এবার ঘটনাটা ঘটলো এখানেই। আমি গুগলে জেমিনাইয়ে গেলাম এবং ক্যামেরাটা ওপেন করলাম এবং যখন তাদেরকে দেখালাম যে এই তিনজন কে, তো গুগল যে উত্তরটা দিল সেটা একদম শোনার মতো। ভিডিওর মাধ্যমে তাকে জিজ্ঞেস করলাম এরা কারা, তো আমাকে কি উত্তর দিল তোমরা শোনো ভিডিওটা। হ্যাঁ, প্রথমে বলে রাখি ভিডিওটা একটু সেকি ভাব হতে পারে, কারণ কাছে কেউ ছিল না, এক হাতে দুটো কাজ করতে হয়েছিল, তাই জন্য ক্যামেরাটা একটু নড়তে পারে। তো শোনো, তারপরে আমি কথা বলছি। হে গুগল, তুমি কি এদেরকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি ইউটিউবে একটি ভিডিও দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই চারজনকে?
এটিতে flat bros নামের একটি ওয়েব সিরিজের দৃশ্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
আপনি কি এই বিষয়ে কোনো
হ্যাঁ, বলছি যে এদের চারজনকে আপনি চেনেন?
হ্যাঁ, আমি ইউটিউবে flat bros নামের একটি ওয়েব সিরিজ দেখতে পাচ্ছি। এখানে চারজন অভিনেতা অভিনেত্রী রয়েছেন। আপনি কি তাদের সম্পর্কে কিছু জানতে চান?
হ্যাঁ, এনাদের নাম বা এনারা কোথাকার, এনারা কোথায় থাকেন সেটা একটু বলতে পারবেন?
অবশ্যই। এই ওয়েব সিরিজটিতে অভিনয় করেছেন আরফান মোনা, ফারিয়া শাহরিন, চাষি আলম এবং মনিরা মিঠু। আপনি যদি চান তবে আমি তাদের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
হ্যাঁ, বলুন।
flat bros ওয়েব সিরিজটি মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে নির্মিত। এখানে আরফান মোনা, ফারিয়া শাহরিন, চাষি আলম এবং মনিরা মিঠু অভিনয় করেছেন। আপনি যদি চান তবে আমি তাদের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
হ্যাঁ, বলছি এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এনার নাম কি আপনি জানেন?
হ্যাঁ, ওনার নাম চাষি আলম। তিনি একজন বাংলাদেশি অভিনেতা। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
চাষি আলম মূলত বাংলাদেশের গাজীপুরের কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের দক্ষিণ চতর এলাকার বাসিন্দা। আপনি যদি চান তবে আমি তার সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
আচ্ছা, আর এই মধ্যেখানে যে মহিলাটি আছে ওনার নাম কি?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আপনার যদি কিছু মনে না করেন তবে আমি কি এই ওয়েব সিরিজটি সম্পর্কে কিছু তথ্য দিতে পারি?
না, তথ্য দিতে হবে না। এবার আপনি বলুন, এই চারজনই বাংলাদেশি?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এই ওয়েব সিরিজে অভিনয় করা চারজন শিল্পী বাংলাদেশের নাগরিক। আপনি যদি চান তবে আমি এই সিরিজটি এবং শিল্পীদের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
হ্যাঁ, এনার নামটা কি একটু বলুন তো?
অবশ্যই, ওনার নাম আরফান মোনা। তিনি একজন বাংলাদেশি অভিনেতা এবং মডেল।
আর আর এনার নাম? আর এনার নাম?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। ওনার নাম শরাফ আহমেদ জীবন। তিনি একজন বাংলাদেশি অভিনেতা। আপনি যদি চান তবে আমি এই ওয়েব সিরিজটি এবং শিল্পীদের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
আচ্ছা, বুঝেছি। তাহলে এনার নামটা আরেকবার বলুন, কি বললেন?
হ্যাঁ, নিশ্চয়ই। ওনার নাম ফারিয়া শাহরিন। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। আপনি যদি চান তবে আমি এই ওয়েব সিরিজটি এবং শিল্পীদের সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
ঠিক আছে, বুঝে নিয়েছি। আপনি হালকা মতো শুয়ে পড়ুন।
ঠিক আছে, আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুভ রাত্রি।
হ্যাঁ, এই ছিল পুরো ভিডিওটা। দেখলে তোমাদের প্রিয় ইউটিউবারদের নাম তোমরা যেটা জেনে এসেছো সেটা নয়, গুগল যেটা বলছে সেটা ঠিক। জেমিনাইয়ের কথা শুনে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। হ্যাঁ, পারলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো আজকে এসে দেখাবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।